আঠারোশো তেপ্পান্ন সালে নিউ ইয়র্কের এক রেস্তোরাঁর রাঁধুনির সঙ্গে তুমুল বচসা বাঁধে এক ক্রেতার। বারবার তিনি বলছিলেন ফ্রেঞ্চ ফ্রাইয়ের আলু খুব মোটা করে কাটা হচ্ছে, আরও পাতলা করতে হবে। পরে শেফ জর্জ ক্রাম ক্রেতাকে সন্তুষ্ট করতে ভুলবশত খুব সরু করে আলু কেটে ফেলেন। তারপর তেলে ভেজে আলু ভাজায় লবণ ছড়িয়ে তা পরিবেশন করেন। পরে সেগুলো চিপসের আকার ধারণ করে। তখন থেকেই খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত হয় জনপ্রিয় পট্যাটো চিপস। বন্ধুরা, ভুল থেকে পট্যাটো চিপস আবিষ্কারের এই মজার তথ্যটি কি তোমাদের জানা ছিল? ইনফোপন্ডিতের এই ভিডিওতে আজ আমরা এমন কিছু আবিষ্কারের কথা জানব যেগুলো ভুল করেই হয়েছিল। তবে তার আগে পরবর্তী রোমাঞ্চকর ভিডিওগুলো নিয়মিত দেখতে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করো, অথবা ফেসবুকে দেখে থাকলে ফলো বাটনে টাচ করে চলো জেনে নেওয়া যাক চুইংগাম কিভাবে আবিষ্কার হলো। তোমরা যারা চুইংগাম খেতে ভালোবাসো তারা কি জানো এই চুইংগাম কিভাবে আবিষ্কার হয়েছে? আঠারোশো সত্তর সালে টমাস অ্যাডামস দক্ষিণ আমেরিকার একটা গাছের রস নিয়ে বিভিন্ন এক্সপেরিমেন্ট করতে করতে রাবার বানানোর চেষ্টা করছিলেন, কিন্তু বারবার ব্যর্থ হয়ে তিনি সেই জিনিসটি মুখে পুরে ফেলেন। সেটি মুখের মধ্যে বাবল তৈরি করে এবং তিনি তৎক্ষণাৎ তা পছন্দ করে ফেলেন। এরপর তিনিই প্রথম মডার্ন চুইংগামকে বাণিজ্যিক রূপ দেন। তার ফ্যাক্টরি নিউ ইয়র্কের এক নম্বর চুইংগাম ফ্যাক্টরি হিসেবে প্রতিষ্ঠিত হয়। আর এভাবেই রাবার বানানোর চেষ্টা থেকেই আবিষ্কৃত হয় চুইংগাম। তখন আঠারোশো উনআশি সাল, ল্যাবরেটরিতে কাজ করছিলেন রুশ রসায়নবিদ কনস্টান্টিন ফালবার্গ। এ সময় কিছু রাসায়নিক দ্রব্য তার হাতে মেখে যায়, যেটি তিনি খেয়ালই করেননি। সেদিন কাজ করতে করতে অনেক রাত হয়ে যায়। ডিনারের কথা তার মনেই ছিল না। রাত অনেক গভীর হলে মনে পড়ে ডিনারের কথা। তৎক্ষণাৎ এক টুকরো রুটি নিয়ে তাতে কামড় বসান ফালবার্গ। তবে মুখে দিয়েই অবাক তিনি। রুটি বেশ মিষ্টি লাগছিল, কিন্তু কেন? উত্তর খোঁজার চেষ্টা করলেন। রুটিতে চিনি ছিল না, এটা নিশ্চিত। পরে হাত মুখে দিয়ে তিনি বুঝতে পারেন মিষ্টির উৎস হলো হাত, অর্থাৎ হাতে লেগে থাকা অজ্ঞাত কেমিক্যাল। হাতে লেগে থাকা সেই অজ্ঞাত কেমিক্যালগুলো ভালো করে যাচাই করার পর ফালবার্গ অবশেষে আবিষ্কার করে ফেললেন পৃথিবীর কৃত্রিম সুইটনার, যাকে আমরা স্যাকারিন বলি। ভুল বা দুর্ঘটনা কোনোদিনই সম্পূর্ণ নিরর্থক হয় না। অনেক সময় এই ভুলের ফলেই মানব সভ্যতার বড় ধরনের উন্নতি হয়। আজ তবে এ পর্যন্তই। নতুন কোনো অজানাকে জানতে অথবা গা ছমছম করা কোনো রহস্যের উন্মোচন করতে যুক্ত থাকো আমাদের সাথে। মন্তব্যের ঘরে লিখো তোমার গুরুত্বপূর্ণ মতামত।